সাবেক সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনায় রংপুরে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে এ দোয়া মাহফিলের আয়োজন করেন রংপুর মহানগর বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট মাহফুজুর নবী ডন। অনুষ্ঠানে বেগম জিয়ার সুস্থতা, দীর্ঘায়ু এবং দ্রুত আরোগ্য লাভের জন্য বিশেষ মোনাজাত করা হয়।
নিজের কথা চিন্তা না করে শুধুমাত্র এই বাংলাদেশের কথা চিন্তা করে উনি প্রত্যেকটি সংকটময় মুহূর্তে উনি জাতির পাশে এসে দাঁড়িয়েছিলেন। আমাদের সেই প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আপনারা জানেন যে উনি ইচ্ছে করলে দেশের বাইরে যেতে পারতেন, অনেক ভালো থাকতে পারতেন, কিন্তু একমাত্র উনি এই দেশের মানুষের কথা চিন্তা করে, দেশের গণতন্ত্রের কথা চিন্তা করে, স্বাধীনতা সার্বভৌমত্বের কথা চিন্তা করে উনি কিন্তু এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ ত্যাগ করেননি। এবং বিগত যে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার তাকে দীর্ঘদিন কারা অন্তরীণ করে রেখেছিল, সেই কারা অন্তরীণ করে আমাদের যেটা মনে হয় যে সেই নেত্রীকে খাবারের সাথে কোনো বিষক্রিয়া হয়তো বা মাধ্যমে তার এই শারীরিক অসুস্থতার সৃষ্টি করেছিলেন। এত ষড়যন্ত্র, এত তার প্রতি যে অন্যায়, এত কষ্ট, তারপরেও কোনো সংকটকালীন অবস্থাকে উনি পাশ কাটিয়ে দেশের বাইরে যাননি। তাই আমাদের সেই প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অসুস্থ, আপনারা দেখেছেন যে তার আজকে দোয়া, তার এই সুস্থতা কামনায় আমরা দোয়া মাহফিলের আয়োজন করেছি। এই দোয়া মাহফিলে সে প্রকৃত অর্থেই যে আমাদের নেত্রী কে যে মানুষ ভালোবাসেন তার প্রমাণ যে এখানে হাজার হাজার মানুষের এই দোয়ায় যে শরিক হয়েছেন, তারা মন থেকে আমাদের নেত্রীর জন্য দোয়া করলেন, এটি প্রমাণ করে যে আমাদের প্রিয় নেত্রী আসলে দেশের মানুষের অন্তরের মণিকোঠায় আছেন। এবং আমি মনে করি যে এত হাজার হাজার মানুষের, লাখো লাখো মানুষের, কোটি কোটি মানুষের সারা দেশের দোয়া বিফলে যাবে না। মহান রাব্বুল আলামিন নিশ্চয়ই সকলের এই মন থেকে যে দোয়া, এই দোয়াটি কবুল করে আমাদের নেত্রীকে সুস্থতা দান করবেন এবং অচিরেই আমাদের মাঝে উনি ওনাকে ফিরিয়ে আনবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। পরিশেষে আমি আবারও রংপুরবাসীর কাছে আহ্বান করছি যে আপনারা সকলে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন।